হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে সকালবেলা লাউটা আমি পেরে এনেছি। এই লাউটা আজকে আমি খাবো, সঙ্গে থাকবো ধানমরিচ বাটা। সেই ধানমরিচ বাটা দিয়ে আমি আজকে লাউটা খাবো। আপনারা সঙ্গে থাকুন আর আমার ভিডিওটাকে কমেন্ট, লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখন আমি খাচ্ছি, সঙ্গে থাকুন। দেখো, হুম, খুব ভালো লাউ তো ঠান্ডা জিনিস, আপনারাও খাবেন, আমিও খাচ্ছি। খুব প্রিয় কাঁচা সবজি, আমি প্রত্যেক দিনই আমি কাঁচা সবজি খাই, আপনারাও খাবেন, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। লাউ তো খুব ভালো ঠান্ডা জিনিস। দেখুন বন্ধুরা, জানেন না, খুব ফ্যান্টাস্টিক লেগেছে আমার কাছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, খুব ফাইন, খুব ফাইন।
দেখুন বন্ধুরা, এতটি ধানমরিচ বাটি বাটা আমি খেয়ে ফেলেছি মোটামুটি, আর অল্প রয়েছে লাউ আমার শেষের পথে। দেখতে থাকুন, কচি লাউ খুব ফ্যান্টাস্টিক। জানি না কয়জন খেতে পারে, কিন্তু আমার কাছে খুবই ভালো। চেষ্টা করবেন সবাই খাওয়ার জন্য। লাউ তো ভালো জিনিস, একবার খেয়ে দেখো কচি লাউ। এই দেখো বন্ধুরা, আমার খাওয়া প্রায় শেষের পথে। আসলে লাউটা ছিল দুই কেজি সাতশো গ্রাম, দুই কেজি সাতশো গ্রাম তো লাউ তো আমার হয়নি, একটু বড় বড় প্রয়োজন আসলো। ঠিক আছে, আগামী দিন সবাইকে আরও বড় লাউ খেয়ে দেখাবো। আচ্ছা, খাওয়া মোটামুটি শেষের পথে। দেখো এই অল্প রয়েছে। টাটা বন্ধুরা, আমার খাওয়া শেষ। সবাইকে ধন্যবাদ। আমার পেজটাকে সবার মধ্যে ছড়িয়ে দেবেন এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আজকে শেষ করছি আমার কচি লাউ খাওয়া যে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।